ছোট গরু দেখছেন।
না, এখানে একটা হিসাব নিকাশ হয়ে গেছে যে বর্তমান বাংলাদেশের ডিজিটাল যুগ।
আচ্ছা।
আয় দেখি ব্যয় করতে হবে, দিন দেখি দান করতে হবে।
আয় দেখে ব্যয় করতে হবে, দিন দেখে দান করতে হবে।
দান করতে হবে।
আচ্ছা।
আমার কামাই যেরকম সেরকম ব্যয় করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
প্রতিষ্ঠান যেরকম আবহাওয়া সেইভাবে চলাফেরা করতে হবে।
আচ্ছা।
আশা করতেছি ছোট গরু একটু মানে স্কেলের মাপে কতটুকু আসে, আর বড় গরুটা স্কেলে মানুষ কম বেশি বিক্রি করতে সেটা কিরকম আসে, এটা একটু
আচ্ছা। আচ্ছা, এটা একটু পরীক্ষা করছেন। আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজকে আমদানি খুব কম এবং আমরা সাহেব আলী ভাইকে দেখছি, উনি ইদানিং গরু কিনছেন। গরু কোথা থেকে বিক্রি করছেন আমরা জানি না, কিন্তু গরু উনি হাটে কিনছেন, সেটা আমরা দেখছি ইদানিং, সেটা আমরা ইদানিং দেখছি। আর সাহেব আলী ভাই এখানে রয়েছে।
15 দিন না হয় দেখি নিবে নিয়ে। মুখের গল্প আলাদা, ব্যবসার সাথে দেখি দিবার হবে, গ্যারান্টি দিবে,
দেখিয়ে দিবার হবে, গ্যারান্টি দিবার হবে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি দেখছি ছোট গরু দেখছেন।
না, এখানে একটা হিসাব নিকাশ হয়ে গেছে যে বর্তমান বাংলাদেশের ডিজিটাল যুগ।
আচ্ছা।
আয় দেখি ব্যয় করতে হবে, দিন দেখি দান করতে হবে।
আয় দেখে ব্যয় করতে হবে, দিন দেখে দান করতে হবে।
দান করতে হবে।
আচ্ছা।
আমার কামাই যেরকম সেরকম ব্যয় করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
প্রতিষ্ঠান যেরকম আবহাওয়া সেইভাবে চলাফেরা করতে হবে।
আচ্ছা।
আশা করতেছি ছোট গরু একটু মানে স্কেলের মাপে কতটুকু আসে, আর বড় গরুটা স্কেলে মানুষ কম বেশি বিক্রি করতে সেটা কিরকম আসে, এটা একটু
আচ্ছা। আচ্ছা, এটা একটু পরীক্ষা করছেন। আচ্ছা। হ্যাঁ বল।
15 দিন পর দাঁতিবে, কিন্তু ভাগ কইলে তো হবে না ভাই, না দাঁতিলে কুরবানি হয় না, মানুষ
না ঠিকই আছে ভাই, এটা
না দেখ, না দাঁতলে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শিং এক এক নিয়ম।
দোষ ধরে, কুরবানি হয় না। আমার দেশের লোক পায়, বিভিন্ন জায়গাতে আবার অদাঁতও চলে। এক এক দেশে মানে বয়স হলে কুরবানিটা পারফেক্ট হয়, একটা বয়সেরও দরকার আছে।
আচ্ছা,
মানুষ তো খালি নিয়ে যায় কুরবানি দিলে হইবে, গরুটা তো দেখতে হবে বয়সটা উপযুক্ত তো 2 বছর হল কি না হয়, এই যে মনে করেন কম বেশি অদাঁত গরু মানুষ বিক্রি করতেছে লাভের ওপরে, কুরবানি হবে বয়স এসে আবার অদাঁত গরু দুই দাঁত কেউ বেচা, সেটা করা যাবে করা যাবে না, সত্য কথা বলে দিতে হবে।
বয়সটা। আচ্ছা আচ্ছা, এটা করা যাবে না। আচ্ছা, তাহলে আপনি কি ইদানিং ছোট গরু কি লাইফ ওয়েটে?
কি ভাই ঠিক আছে না? ছোট গরু দেখতেছি, আইডিয়া করে যদি হয় আমি লাইভ ওয়েটে কয় টাকা পড়তেছে। আমার বড় কিছু গরু আছে 340 থেকে 400-এর মধ্যে, 440 টাকা লাইভ ওয়েট হলে দিতে পারবো।
আচ্ছা, সেগুলো হচ্ছে 400।
আমার বাসায় আজকে আছে 3টা গরু, আজকে ভিডিও দিব, দেখতে পাবো সাহেব আলী এগ্রো ফার্ম থেকে আজকে
আচ্ছা, 440 টাকা লাইফ ওয়েট এগুলো দিবে।
লাইভ ওয়েট দিয়ে বয়স 2 দাঁত গ্যারান্টি।
কিন্তু এই, হ্যাঁ গ্যারান্টি, কিন্তু এই গরুগুলো
তারপরও ভাই এটা যেটা আছে বুঝিয়ে দিতে হবে, কয়া দিবে এটা যদি হয়।
দেখছি আমরা। তোমরা কত চাইছিলেন ভাই? কত চাইছিলেন?
দাম 40।
140। আচ্ছা, 140। কতটুকু ওজন আসতে পারে সাহেব আলী ভাই
ভাই গোটের ওজন আসবে 3 মণ 10 সের,
মাংস?
1,07,000 ভাই গোটে বেচে, বয়স 2 দাঁত।
1 লাখ
এই গোটা লাইভ ওয়েটে স্কেলে আসবে না,
আসবে না। তাহলে এই ধরনের গরু কিভাবে কিনতে হবে?
এটা খাড়ায় কিনে বেচা করতে হবে ভাই। ছোট গরুটা আর বড় যেটা টাইপের 300 কেজির উপরে যেটা, ওটা লাইভ ওয়েটে দেওয়া যাবে।
হুম হুম তো এটা লাইফ ওয়েট কত আসতে পারে?
এখানে আপনার মাংস হবে 3 মণ, গরুটা ধরেন 3 মণ 10 সের,
হ্যাঁ হ্যাঁ
40ও যদি বাদ দেন, 40 বাদ দিলে 60% মাংস আসবে, তাতে অনেক পত্তা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এর 35,000 টাকা মন পড়বে, 35,000 টাকা মন
পড়বে।
হবে না। 107 খরচ 3 10, তাহলে ভাগ দেন, হিসেব করেন, 10 কেজির দাম ধরেন।
হুম হুম
এইদিকে সেটটা আছে, ডুমটা আছে, সব মিলিয়েও 34-33 পড়বে।
হুম
এই গরু কোনোদিন স্কেলে দেওয়া দিতে পারবে না দুই দাঁতের, আবার অদার নিলে ফের দিতে পারবে
হ্যাঁ, অর্ডার নিলে আবার দিতে হবে। দর্শক আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছেন সাহেব আলী ভাই, হ্যাঁ
না জানলেও কিছু পোষা
এগুলো পোষার।
দাঁতে নেই। অতে কাউ কত পাগলা আসি এতে দেখি নিয়ে যাচ্ছে,
আচ্ছা,
কতজন আসি দেখি নিয়ে যাচ্ছে।
কতজন?
জেলে অদাঁত চলে কুরবানির, ওরা নিয়ে যাচ্ছে, সুন্দর দেখা জোড়া মিলেছে।
হ্যাঁ, ওরা নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
দাঁতের গরু কয়টা গোড়াল হাটে গরুই নেই।
গোটাল হাটে গরু নাই। আমরা দেখি দুই দাঁত।
ঠিকই আছে। হ্যাঁ, এইটা দুই। এটাও না বেলটা দেখো।
দুই দাঁত।
ঠিক আছে।
গরুর মাথা দর্শন হবে।
গরু হাঁটা বাড়ির যেটা বড় আছে না, তিনটে চারটে গরু কিনবো, একবারে স্কেল করে দিয়ে দেবে।
গুড।
মানুষ নিয়ে নেবে।
নিয়ে নেবে।
চলো না তা কি করবে?
বাজার খারাপ। দুটো 250 হয়।
25 করে নিয়ে এলে কি হবে?
তোরা কও।
200 দেবো, 200।
হ্যাঁ।
200। এটা যে কালার কম, এটা যে অনেক কম, এটা বেশি, এটা তাই 15,000 কম বেশি থাকে।
ওটা চাহিদা বেশি ভাই, ওটা দেশি। ওর চাহিদাটা বেশি।
দেশি হইলো রূপে যে নাই, রূপে পাগল।
আপনি নাই আর খাইওয়ালের ওটা আমাদের গ্রামের লোক, হাজি বংশ লোকেরা দেশি গরু খায়।
একে হাজি লোক একটাও গরু কেনে না, সব বাইরের কাস্টমার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওরা খাওয়ার জন্য।
হাজি খুশি আছে ভাই, হ্যাঁ, ওরা বেড়াইবে স্নান উঠিলে এই দিয়ে, তার আগে নয়।
ওই তো ওরা কি
যারা না 250 চাইছে আর 200 দাম দিছে।
বাইরের লোক না হলে আমবাড়ি হাট হবে না। কি
আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাই যে মিডিয়াম সাইজের গরুগুলো কিনছেন লাইফ ওয়েটে বিক্রির জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কয়টা গরু হাট
লালটা নিয়ে যাও, ওটা বাদ দাও।
এইটা তো টার্গেট, টার্গেটের মাঝে এই
লালটা আর ওইটার দাম কম কয় না ভাই?
লালটা। হ্যাঁ ভাই, ভাই তো আমারটা নিয়ে যায়, মারি ফালতি নিয়ে যাবে।
<laughs> ভাই
ভালো মন্দই দিবি
না না, তোরা ভালোটাই নাও ভাই, মন্দ থাক, এইটাই নাও।
না, দেও এটা দাও, এটা কর ক ক
কোন কোন? হ্যাঁ, 30 দেন।
100। এটা আর একটা দোষ আছে
এটা যে গোটা হাটে এই ফেসে গরুটা নাই এখন পর্যন্ত, গোটা হাটে এই গরুর ফেসটা নাই ভাই।
গোটা হাটে।
আপনি ভিডিওটা করেন তো।
ইয়ার নাইটা কি এইটাই ভালো, আর শুক্রবার হইলে ভালো শেষ নাই,
আজকে হাটে, আজকে না, এই গোড়াল হাটে এই গরুর ফেসটা নাই, এই ফেসটা তো দর্শন নাই, টাকা খোঁজে নিবে আজকের মধ্যে নাই।
যখন না থাকে তখন এইটাই ভালো।
আমি আজকের কথা বলছি ভাই।
হ্যাঁ, আজকের কথা বলছি।
হ্যাঁ, বড় বড় আছে কিন্তু আজকের মনে নাই।
কি মনে হচ্ছে আসলে সাহেব আলী ভাই?
গরু মানুষ গরু জানে না, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান চলবে না ভাই।
হ্যাঁ, মানুষের ব্যবসার
রাতিছে শুকান যে
লম্বা গরু না।
হ্যাঁ কত ভাই দাম?
125। 3 মন গোস্ত ভাই। 3 মন টানি কিসি।
খালি?
তাহলে কত মন পড়ে?
খালি ভাই 3 মন।
3 মন দেহাত যে
খালি, খালি গরুর লম্বা কি ভাই রে? এটা 3 মন ভাই।
কত কেজি মন পড়ে শুনো? 100ও দিবে না।
100।
তাইলে এর লাইভ ওয়েট পড়বি 700 টাকা, 600 টাকা। ওজন করে দিব 340 টাকা।
300 না 400?
440।
440।
একবারে স্কেল করে মাপে।
মাপে দিবেন। মানে আজকে আপনার কাছে যে গরুগুলো আছে আপনি সেগুলো দিবেন?
আজকে তিনটা গরু আছে, আমি দিতে পারবো।
দিবেন। তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
017 35824108।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, সাহেব আলী ভাই।
যোগাযোগ করলে পাবা। ছোট গরু ভাই খাড়াই কিনতে হবে, এটা পোষা গরু।
এটা পোষা।
আমি 2 দিন 3 দিন ধরে থিওরি করে দেখতেছি, যে গরুগুলো সেল দিলাম এবং দেখতেছি আসতেছে না, রেট আসতেছে।
হ্যাঁ। দামে আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।